আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আগামীকাল 3 মে রোজ শনিবার বাংলাদেশের ঐতিহ্যবাহী ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে বাংলাদেশ হেফাজতে ইসলামের পক্ষ থেকে একটি বিক্ষোভ সমাবেশের আয়োজন করা হয়েছে। আমরা সকলে সকলের স্থান থেকে সকলে এবং সকলের সাথে বন্ধু বান্ধব যে যেখানে থাকবো, সকলে ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা এই সমাবেশ সফল করার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। উদ্দেশ্য হলো বাংলাদেশ নারী বিষয়ক সংস্কার এবং কিছু কিছু বিষয় রয়েছে যেগুলা বাংলাদেশের ইসলাম ও ধর্মের সাথে সাংঘর্ষিক। এই বিষয়গুলা আমাদের অন্তর্বর্তীকালীন সরকার যেই বিষয়ে রায় দিয়েছে, আগামী 3 মে এর আগ পর্যন্ত যদি এই বিষয়গুলা মানে শুধরায় না আসে, আগামীকাল সমাবেশ থেকে আমাদের মুরব্বীরা, আকাবিররা যেই কর্মসূচি দেবে, ইনশাআল্লাহ আমরা সেই কর্মসূচি পালন করবার জন্য চেষ্টা করব। আমরা আগামীকাল সকলে 9টার সময় সোহরাওয়ার্দী উদ্যানে উপস্থিত থাকার চেষ্টা করব। আমরা এই সমাবেশে সকলে যাওয়ার চেষ্টা করব। এখানে কেউ যাতে এটা না বলে যে আমি আওয়ামী লীগ করি, আমি বিএনপি করি, আমি জামাত, আমি চরমোনাই, এটা যেন কেউ বলতে না পারে। ভাই, এটা ইসলাম এবং ধর্মের সাথে সাংঘর্ষিক। এটা যারা ধর্মপ্রাণ মুসলমান সকলের সাথে এটা সম্পর্ক। বাংলাদেশের জমিন থেকে ইসলামকে অবমাননা করা হবে, এটা আমরা ধর্মপ্রাণ মুসলমান বাংলার জমিনে জিন্দা থাকা সত্ত্বে এইরকম কোনো আইন বাংলার জমিনে আমরা বাস্তবায়িত হতে দিব না ইনশাআল্লাহ। সুতরাং আমরা কে আওয়ামী লীগ করলো, কে বিএনপি করলো, কে জামাত করলো, কে হেফাজত করলো, কে চরমোনাই করলো, কে জাতীয় পার্টি করলো, এইদিকে আমরা তাকাবো না। আমরা সবাই আসবো এবং সমাবেশটাকে সফল করব। এটা আমাদের কোনো ব্যক্তিগত স্বার্থ না, এটা ইসলামের জন্য এবং আমাদের ইমানের একটা দায়িত্ব। সেই হিসেবে আমরা সকলে আসার চেষ্টা করব। আজ ইশার নামাজ পর আমরা নোয়াপাড়া অভয়নগর থেকে ওলামা একরামের নেতৃত্বে ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানের উদ্দেশ্যে রওনা দিব। আপনারা যারা যেতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ।